বাহিরগড়। হাওড়া ময়দান থেকে চাঁপাডাঙ্গার লাইট রেলপথে বাহিরগড়া নামে একটি ছোট্ট স্টেশন আছে। গড় কথাটি লোকের মুখে মুখে গড়িয়ে গড়া হয়েছে। হুগলি জেলার অন্যতম প্রধান শৈবতীর্থ তারকেশ্বরের প্রতিষ্ঠা ও প্রতিপত্তির ইতিহাসের সঙ্গে বাহিরগড়ের এক রাজপুত ক্ষত্রিয় বংশের ইতিহাস অবিচ্ছেদ্যভাবে জড়িয়ে আছে বলে তার কাহিনীটুকু উল্লেখযোগ্য। এই ক্ষত্রিয় বংশ পশ্চিমবঙ্গের সিংহরায়রা। অষ্টাদশ শতাব্দীর গোড়ার দিকে এরা বাংলাদেশে আসেন এবং ধীরে ধীরে নবাবী আমলের শেষে হুগলি জেলার জমিদারি দখল করে প্রতিষ্ঠা অর্জন করেন। রামনগর ও বাহিরগড়ই এদের আদি বসবাস কেন্দ্র। পরে বংশবিস্তার ও জমিদারির বিস্তারের ফলে নানা স্থানে বিভিন্ন শাখায় এরা ছড়িয়ে পড়েন। তারকেশ্বরের প্রাক্তন মহান্ত শ্রী সতীশচন্দ্র গিরি মহারাজের অনুমত্তা সভাপণ্ডিত শ্রীযুক্ত নিবারণচন্দ্র স্মৃতিতীর্থেন বিরচিত একখানি বই আছে তারকেশ্বর মাহাত্ম্য নামে। এই বইয়ে সিংহরায়দের পূর্বপুরুষ কেশব হাজারী, বিষ্ণুদাস ও ভাড়ামল্লের বাংলাদেশে আগমন ও প্রতিষ্ঠার ইতিহাস যেভাবে বর্ণনা করা হয়েছে তার সারমর্ম এই। তারকেশ্বরের মাইল দুই পূর্ব দক্ষিণ দিকে কানা নদীর ধারে রামনগর গ্রাম। এই গ্রামে রাও ভাড়ামল্ল নামে একজন রাজপুত রাজা রাজত্ব করতেন। তার পিতা কেশব হাজারী বারাণসীর কাছে জৌনপুর জেলার কোনো স্থানে বাস করতেন। তার দুই পুত্র ও এক কন্যা। জ্যেষ্ঠ পুত্র রাজা বিষ্ণুদাস, কনিষ্ঠ পুত্র রাজা ভাড়ামল্ল। কন্যা ভানুমতী খুব সুন্দরী ছিলেন। অযোধ্যার নবাবের অত্যাচারে কেশব হাজারী বৃদ্ধাবস্থায় আপন পরিজনবর্গ ও হাজার রাজপুত, ব্র্যাকেটে হাজারি মানে হাজার সেনার অধ্যক্ষ, ব্র্যাকেট ক্লোজড, সঙ্গে নিয়ে জৌনপুর ত্যাগ করে নানা দেশ ঘুরে হুগলি জেলার উক্ত রামনগর গ্রামে এসে উপস্থিত হন। স্থানীয় লোকজন অধিকাংশই নিরীহ ও নিরুপদ্রব ছিল। তাই দেখে বিষ্ণুদাস ও ভাড়ামল্ল তাদের উপরে কর্তৃত্ব বিস্তারের প্রেরণা পান এবং অনেকটা জোর জবরদস্তি করে ভূমির রাজকর পর্যন্ত আদায় করতে আরম্ভ করেন। কাছেই বালিগড়ি ও মহেনাবাগ পরগনার পরগনাদারেরা থাকতেন।
মুর্শিদ কুলি খাঁর আমলের ঘটনা। পরগনাদারেরা আগন্তুকদের উপদ্রবের কথা নবাবকে জানালেন। নবাব তাঁদের গ্রেফতার করে মুর্শিদাবাদ দরবারে নিয়ে আসতে হুকুম দিলেন। মুর্শিদাবাদে তাঁরা পৌঁছবার পর প্রথমে তাঁদের হাজতে বন্দি করা হলো। পরে বিষ্ণুদাসের অলৌকিক শক্তি ও বিষ্ণুভক্তির নানা রকম প্রমাণ পেয়ে নবাব সন্তুষ্ট হয়ে তাদের মুক্তি দেন। খুশি হয়ে নবাব বিষ্ণুদাসকে বালিগড়ি ও মহেনাবাগ পরগনার রাজস্ব সংগ্রহের ভার অর্পণ করেন। বিষ্ণুদাস রাজা উপাধি পান এবং ভারামল্ল রাও রাইয়া। সেই থেকে বিষ্ণুদাস রাজা বিষ্ণুদাস এবং ভারামল্ল রাও ভারামল্ল নামে পরিচিত। ভারামল্ল রামনগরে এবং বিষ্ণুদাস বাহিরগড়ায় গড়বাড়ি তৈরি করে বসবাস করতে থাকেন। এই কাহিনীর কতটা ঐতিহাসিক সত্য বলা কঠিন, তবে সবটাই যে ভিত্তিহীন কল্পনা নয় তাতে কোনো সন্দেহ নেই। বিষ্ণুদাসের অলৌকিক শক্তি দেখে মুর্শিদাবাদের নবাব মোহিত হয়েছিলেন কিনা সে কথা আমাদের বিচার্য নয়। ইতিহাসে অলৌকিক ঘটনার স্থান নেই। তবে সিংহরায়দের সঙ্গে তারকেশ্বরের মহান্ত সতীশগিরির যে বিখ্যাত মামলা হয়েছিল তাতে তারকেশ্বর ও সিংহরায় বংশ উভয়েরই ইতিহাস প্রসঙ্গে অনেক সাক্ষ্য প্রমাণাদি গ্রহণ করা হয়েছিল। আদালতের রেকর্ড ব্র্যাকেটে হুগলি জেলা কোর্ট ও কলিকাতা হাইকোর্ট ব্র্যাকেট ক্লোজড থেকে সিংহরায় বংশের যে ইতিহাস পাওয়া যায় তার সঙ্গে উপর্যুক্ত কাহিনীর কিছুটা মিল আছে। চুঁচুড়াবাসী ধরণীধর সিংহরায় তাঁর জবানবন্দিতে বলেন, এক এক নম্বর footnote, Hooghly district court record numbers one thirty four to one sixty, thirtieth July nineteen twenty six. আবার টেক্সটে ফিরে আসছি। We are Chhatris. We originally came to Bengal from the west. Our ancestor who came to Bengal first was Keshav Hazari. He had two sons, Rao Bharamalla and Raja Vishnu Das. We are the direct descendants of Raja Vishnu Das. I am tenth in succession from him. Dharanidhar যদি বিষ্ণু দাসের অধস্তন দশম পুরুষ হন, তাহলে বিষ্ণু দাসের সময় উনিশশো ছাব্বিশ সালের দুশো পঞ্চাশ বছর পূর্বে ষোলোশো ছিয়াত্তর সাল আন্দাজ হয়। ধরণীধর যে বংশতালিকা আদালতে দাখিল করেন তার সত্যতা সম্বন্ধে প্রশ্ন করলে তিনি উত্তর দেন, From about seven eight years of age, my father made me learn how genealogy by rote. I did so till I was twelve to fourteen years old. My brothers also learned the genealogy, but I can't say if they did so in the same way. My father did not read from any book, but spoke from memory. I did not ask my father to write down the genealogy. I never wrote it myself. The lithocopy filed was received by me from my uncle in the condition it is now. ব্র্যাকেটে ইবিট ব্র্যাকেট ক্লোজড। একটি উল্লেখযোগ্য প্রথার পরিচয় পাওয়া যায় এই বিবৃতির মধ্যে। রাজপুত ক্ষত্রিয় বংশে বংশলতা আবৃত্তির প্রথা বহু প্রাচীনকাল থেকে বংশানুক্রমে প্রচলিত প্রথা। সাধারণত ভাটেরা এই কুর্সিনামা আবৃত্তি করতেন। বাংলাদেশে আগন্তুক রাজপুতদের সঙ্গে ভাটেরাও আসেন, সিংহরায়দের পূর্বপুরুষদের সঙ্গেও এসেছিলেন। ভাট উপাধিধারী এখনও যাঁদের বাংলাদেশে দেখা যায়, তাঁরা বিভিন্ন রাজপুত বংশের সঙ্গেই হয়তো এসেছিলেন। তারকেশ্বরের দশনামী শৈব সম্প্রদায়ের মহান্তদেরও বৃত্তিভোগী ভাট ছিল। সপ্তদশ শতাব্দীর শেষে ও অষ্টাদশ শতাব্দীর গোড়ার দিকে উত্তর ভারত থেকে বিভিন্ন গোত্রের ব্র্যাকেটে ক্ল্যান ব্র্যাকেট ক্লোজড রাজপুত বংশ বাংলাদেশে আসেন। রাজনৈতিক ও সামাজিক নানা কারণে তাঁরা দেশত্যাগী হতে বাধ্য হন। মুসলমান নবাবদের বিরোধিতা তার মধ্যে একটি কারণ হওয়া অসম্ভব নয়, কিন্তু তার চেয়েও গুরুত্বপূর্ণ ঐতিহাসিক কারণ মনে হয় বাংলাদেশের তদানীন্তন অভ্যন্তরিক বিশৃঙ্খলা। বিদেশি ইংরেজ, ডাচ, পর্তুগিজ, ফরাসিদের ক্রমবর্ধমান প্রতিপত্তি এবং নবাবী শাসনের আইন শৃঙ্খলার ক্রমিক ভাঙনের ফলে দেশের মধ্যে যে অবস্থার সৃষ্টি হয় তাতে বাংলাদেশটা মগের মুল্লুক হয়ে ওঠে। সেই সময় মারাঠা, রাজপুত, এমনকি শৈব সন্ন্যাসীদের বিভিন্ন যুদ্ধবাজ সম্প্রদায় পর্যন্ত বাংলাদেশে অভিযান করেন। উল্লেখযোগ্য হল দশনামী শৈব সন্ন্যাসীরাও সেই সময় আসেন এবং তারকেশ্বর মঠ ও তার অধীন অন্যান্য মঠের প্রতিষ্ঠাতারা তাঁদের মধ্যে অন্যতম। বর্গীদের অভিযান, সন্ন্যাসীদের অভিযান ব্র্যাকেটে বিদ্রোহ বলে কথিত ব্র্যাকেট ক্লোজড, বিভিন্ন রাজপুত বংশের ও দশনামী শৈব সন্ন্যাসীদের আগমন সবই ইতিহাসের এমন একটি পর্বে ঘটে যাকে বাংলাদেশের চরম আভ্যন্তরিক বিশৃঙ্খলার পর্ব বলা যায়। মগের মুল্লুকের লোভনীয় আকর্ষণই হল এইসব অভিযান ও আগমনের প্রধান প্রেরণা।
সিংহরায়দের পূর্বপুরুষদের সঙ্গে পাণ্ডে, দুবে, ত্রিবেদী, চোবে বা চতুর্বেদী প্রভৃতি কান্যকুব্জের ব্রাহ্মণও আসেন পুরোহিত হয়ে। পরে বাঙালি ব্রাহ্মণদেরও পুরোহিতের কাজে নিযুক্ত করা হয়, কিন্তু তাঁরা উপপুরোহিত হয়ে থাকেন। অমরপুরের ব্র্যাকেটে বাহিরগড়ের দুই মাইল দূরে ব্র্যাকেট ক্লোজড আনন্দ সিংহ রায় তাঁর জবানবন্দিতে এ সম্বন্ধে বলেন, এক এক নম্বর footnote, Hooghly district court record numbers one seven four two one eight four, fourth August nineteen twenty six. আবার টেক্সটে ফিরে আসছি। We have eight families of priests in this district. Our priests are Pandey, Dobe, Tewari, Pathak, et cetera. Bengali Brahmins do our daily and minor religious services. They are our Upapurohits. Kannauj ব্রাহ্মণ পুরোহিতদের সঙ্গে ভাটেরাও আসেন। ক্ষত্রিয়দের বীর্য শৌর্যগাথা ও কুর্সিনামা আবৃত্তি করাই ভাটদের বংশগত পেশা। তাঁরা বৃত্তি ও নিষ্কর জমি ভোগ করতেন। সাধারণত ভাটরা দরিদ্র শ্রেণীর। সিংহরায়দের জমিদারির পতনের কালে পরে তাঁরা মুসলমান ধর্মে দীক্ষা নিতে বাধ্য হন। একথা মাখলপুরের জমিদার মনমোহন সিংহরায় তাঁর জবানবন্দিতে বলেন। দুই দু নম্বর footnote, court record numbers one eighty five to one ninety of fifth August nineteen twenty six. আবার টেক্সটে ফিরে আসছি। My ancestor came with Keshav Hazari. ten to twelve clans of the same caste came with Keshav Hazari. Gobardhan Singha, my ancestor, married Keshav Hazari's daughter. Our priests, Kanauj Brahmins, came with Keshav Hazari. Bhats also came with us. They subsequently embraces Mohammedanism. বিভিন্ন গোত্রের রাজপুত ক্ষত্রিয় বংশ যে প্রায় একই সময় বাংলাদেশে আসেন তা এই জবানবন্দি থেকে বোঝা যায়। পরে বর্ধমান, হুগলি, হাওড়া প্রভৃতি জেলার নানা স্থানে এই সিংহরায়রা প্রধানত জমিদারি সূত্রে বসবাস করতে আরম্ভ করেন। এদের মধ্যে বাহিরগড়ের বিষ্ণুদাস বংশের সিংহরায়েরা সামাজিক কাজকর্মে ও পঞ্চায়েতে বিশেষ মর্যাদা পান। সিংহরায়দের মধ্যে পঞ্চায়েত প্রথা প্রচলিত আছে, তাতে বাহিরগড়ের সিংহরায়রাই সাধারণত সভাপতিত্ব করেন। সামাজিক অনুষ্ঠানে ও ভোজসভায় তাঁরাই কাঠের পীড়ায় উপবেশন করেন এবং ধাতুর পাত্রে আহার করেন। বাকি অন্যান্য শাখার বংশধররা কুশাসনে উপবেশন করে পাতায় ভোজন করেন। এই হল এদের সামাজিক প্রথা। হরিপাল পরগনার নয়নগরবাসী আশুতোষ সিংহের জবানবন্দিতে এই সামাজিক প্রথার উল্লেখ আছে। এক এক নম্বর footnote, court record numbers one eighty five to one ninety, fifth August nineteen twenty six. আবার টেক্সটে ফিরে আসছি। The Bahirgori Singh Roys are the chiefs of our caste. They get separate seats in panchayats with the priest to the right of the assembly. In the panchayat, they proclaim the voice thereof. In ceremonial feasts, they must sit in wooden seats and eat out of brass utensils, while others sit on straw or grass and eat out of leaves. বাহিরগড়ের শ্রী রাধারমণ সিংহ রায়ের কাছ থেকে বারোশো উনআশি সনের একটি পঞ্চায়েতের বিবরণপত্র ব্র্যাকেটে লিথোকপি ব্র্যাকেট ক্লোজড আমি সংগ্রহ করেছি। এই পত্রের মধ্যে বিভিন্ন শাখার সিংহরায়দের প্রতিনিধিদের স্বাক্ষর আছে। বাহিরগড়ি বিষ্ণুদাস মেলের একটি কুর্সিনামার লিথোকপিও পাওয়া গেছে, ব্র্যাকেটে তেরোশো কুড়ি সনের লিথোকপি ব্র্যাকেট ক্লোজড। কুর্সিনামার উপরে লেখা আছে ইনভার্টেড কমার মধ্যে, শ্রী শ্রী তারকেশ্বর মঠ প্রতিষ্ঠাতা ও আদি মহান্ত রাও ভারামল্লের সহোদর আমাদের বালিগড়ি রাজপুত পঞ্চায়েত প্রতিষ্ঠাতা রাজা বিশন সিংহ বা বিষ্ণুদাসের বংশকারিকা। সম্রাট আওরঙ্গজেবের উৎপাত অত্যাচারকালে উক্ত মহাপুরুষদ্বয়ের ব্র্যাকেটে বিষ্ণুদাস ও ভারামল্ল ব্র্যাকেট ক্লোজড পিতা হাজারি কেশব সিংহ প্রমুখ স্বজাতি সৈন্য সামন্তগণ গুরু পুরোহিত ভট্ট ব্র্যাকেটে বা ভাট ব্র্যাকেট ক্লোজড সমেত বঙ্গবাসী হইয়াছিলেন। ইনভার্টেড কমা শেষ। বংশলতা যে এদের কীরকম প্রিয় এবং কত গৌরবের বস্তু তা বংশকারিকার শেষের কয়েক ছত্র উক্তি থেকে স্পষ্ট বোঝা যায়। বঙ্গাক্ষরে হিন্দি ভাষায় বংশকারিকার শেষে লেখা আছে ইনভার্টেড কমার ভেতর, अपनी जाति और अपने वंश के विषय देश का इतिहास ही उन्नति का मूल है। हम कौन हैं, हमारा वंश क्या है, हमारा बाराने संसार में किसी कीर्ति फैलाई, इन बातों के ना जानना हो अपने वंश गौरव की और मर्यादा की प्रभुता का अंकुर हृदय में नहीं उत्पन्न होता है। जिस मनुष्य को आत्मगौरव और अपने कुल की मर्यादा का ज्ञान नहीं है वो मनुष्य ही नहीं है। ইনভার্টেড কমা শেষ। ব্র্যাকেটে অস্পষ্ট অক্ষর পড়ার দোষে উদ্ধৃতিতে সামান্য ত্রুটি থাকা সম্ভব, ব্র্যাকেট ক্লোজড।
প্রায় বারো বিঘা জমিতে বাহিরগড়ের সিংহরায়দের গড়বেষ্টিত বাড়ি ছিল। এখন গড়টি প্রায় মজে গেছে, সামান্য একটু আধটু খাতের চিহ্ন আছে গভীর জঙ্গলের মধ্যে। পুরানো বাড়ির বিশেষ কোনো চিহ্ন নেই, কারণ তার ইট দিয়ে আলাদা সব শরিকদের বাড়ি তৈরি হয়েছে। প্রাচীন গৃহের অবশেষের মধ্যে পূজা মণ্ডপের একটু অংশ আছে শুধু। সিংহরায়দের তৈরি দেবালয় যা ছিল তা সব নষ্ট হয়ে গেছে। দু একটি গড়ের মধ্যে আছে শিব মন্দির কারুকাজ করা। এছাড়া বাহিরগড়ে বর্তমানে আর বিশেষ কিছুই দর্শনীয় নেই। বাহিরগড় নামটি গ্রামের নাম নয়, গ্রাম বা মৌজার নাম কৃষ্ণনগর। পশ্চিমবাংলার তিনটি কৃষ্ণনগরের মধ্যে এটির নাম জাঙ্গিপাড়া কৃষ্ণনগর, বাকি দুটি খানাকুল কৃষ্ণনগর ব্র্যাকেটে হুগলি আরামবাগ মহকুমা ব্র্যাকেট ক্লোজড ও গোয়ারি কৃষ্ণনগর ব্র্যাকেটে নদিয়া। সিংহরায়দের গড়বাড়ির বাইরের অবশিষ্ট গ্রামকে বাহিরগড় বলা হতো, তাই থেকে গ্রামের নাম বাহিরগড় হয়েছে। গড়ের বাইরে প্রত্যেকটি প্রাচীন শিব মন্দির পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে। তার মধ্যে দামোদর নামে কথিত শিব মন্দিরটি অতি সুন্দর কারুকার্য খচিত। মন্দিরের গায়ে খোদাই করা আছে শুভমস্তু শকাব্দা ষোলোশো পঁয়ষট্টি। এছাড়া বাহিরগড়ে আনন্দময়ী দেবী আছেন, কৃষ্ণবর্ণ পাথরের কালী মূর্তি, শেওড়াফুলির নিস্তারিণী দেবীর সমসাময়িককালে প্রতিষ্ঠিত। কালী মূর্তির সামনে চারটি ঘট আছে, পঞ্চানন্দ, কালী, শীতলা ও মনসার। শৈব ও শাক্ত ধর্মের একটি কেন্দ্র ছিল বাহিরগড় বা জাঙ্গিপাড়া কৃষ্ণনগর। শৈব ও শাক্ত যাত্রাগানেরও হয়তো প্রচলন ছিল তখন, কিন্তু এই বাহিরগড়েই বাংলাদেশের কৃষ্ণযাত্রার অন্যতম প্রবর্তক ও সংস্কারক গোবিন্দ অধিকারীর জন্মস্থান। কৃষ্ণযাত্রা প্রসঙ্গে শিশুরাম অধিকারীর নাম সর্বাগ্রে স্মরণীয়। তিনি রামপ্রসাদ ও ভারতচন্দ্রের সমসাময়িক। শিশুরামের উত্তরাধিকার শ্রীদাম সুবল বহন করে চলেন। তারপর পরমানন্দ দাস কৃষ্ণযাত্রায় তুক্ক রীতির প্রবর্তন করেন। ব্র্যাকেটে পয়ারে রচিত গান কীর্তনের ভঙ্গিতে শেষ করা, ব্র্যাকেট ক্লোজড। পরমানন্দের পর কৃষ্ণযাত্রার ধারা বহন করে এগিয়ে যান গোবিন্দ অধিকারী, ব্র্যাকেটে সতেরোশো আটানব্বই থেকে আঠেরোশো সত্তর সাল, ব্র্যাকেট ক্লোজড।
শুধু যাত্রার অধিকারী হিসাবে নয়, পালাগান রচনায় গোবিন্দের জুড়ি ছিল না তখন। তাঁর জনপ্রিয়তাও যে কীরকম ছিল তা তাঁর যাত্রাগানের দ্বারা অর্জিত ধনসম্পত্তির বহর দেখেই বোঝা যায়। বিশাল রাজপ্রাসাদের মতন তাঁর বাড়ি ছিল বাহিরগড়ে। আজও তার ভিত ও চৌহদ্দির চিহ্ন পাওয়া যায় বনের মধ্যে। তাঁর নিজের হাতি ছিল। বিরাট একটি বৈষ্ণব বৈরাগীদের উপনিবেশ স্থাপন করেছিলেন গোবিন্দ অধিকারী তাঁর বাড়ির পাশে। তাঁর কৃষ্ণযাত্রার দলের অভিনেতা সব। সেই উপনিবেশটি লুপ্ত হয়ে গেলেও আজও বৈরাগীদের তুলসী মঞ্চ ও তুলসী গাছ পাশের বনের মধ্যে যথেষ্ট দেখা যায়। গোবিন্দ অধিকারীর পূজা মণ্ডপটিতে এই স্থানীয় অধিবাসীরা নাট মন্দির নির্মাণ করে একটি সুন্দর গ্রাম্য অভিনয় সংঘ গড়ে তুলেছেন।